আলহামদুলিল্লাহ অনারেবল ভিউয়ার্স, আজকে আমরা ওই চায়না ভিসা সম্পর্কে আলোচনা করব। বর্তমানে আলহামদুলিল্লাহ চায়না ভিসার রেশিও ভালো, তবে কনসুলেট চেঞ্জ হওয়ার কারণে একটু সময় বেশি লাগতেছে, বাট আলহামদুলিল্লাহ চায়না ভিসার রেশিও ভালো। যেমন আমরা আলহামদুলিল্লাহ দুইটা চায়না ভিসা পেয়েছি, এগুলো হলো ফ্রেশ পাসপোর্টে পেলাম। দেখেন এদের কিন্তু আগে কোনো ভিজিট নেই, হ্যাঁ, খালি পাসপোর্ট। এটাও কিন্তু খালি পাসপোর্ট মোটামুটি, মোটামুটি কি এটা কোনো ভিজিট নেই। তবে দেখেন আমি দেখাচ্ছি, ইনফরমেশন হাইড করতেছে যে চায়না ভিসা দোনোটাই, হ্যাঁ, যাতে হ্যাঁ এগুলো হলো আপনাদের কি কি লাগবে সেটা বলতেছি। 1 বছর মেয়াদি একটা পাসপোর্ট থাকবে, আর ছবি দিবেন 48 বাই 43 ম্যাট পেপারে, হ্যাঁ, আর ভিজিটিং কার্ড দিবেন, আর ছবি, এটা তো ভিজিটিং কার্ড দিবেন, আর ট্রেড লাইসেন্স কপি দিবেন, আর দিবেন হলো ব্যাংক সলভেন্সি এবং সার্টিফিকেট 7 মাসের। আমি 7 মাসের বলি কেন, অনেক সময় দেখা যায় যে 6 মাসের বললে ওই কাউন্টিংয়ে 1 মাস কম চলে আসে, এই জন্য 7 মাসের দিলে মোটামুটি রিস্ক ফ্রি। যদিও কেউ ওই ব্যাংকার যদি ভুলও করে তো 5 মাস 6 মাস চলে আসবে অটোমেটিক, এই জন্য 7 মাসের নেবেন। আর হলো এখন এগুলো কিন্তু অ্যাজ ইউজুয়ালি আগে থেকেই লাগতো, এখন এইবারে কনসুলেট চেঞ্জ হওয়ার কারণে নতুন কিছু তথ্য এক্সট্রা লাগতেছে। সেটা হলো যে আপনার ইউনিভার্সিটি মানে আপনার এডুকেশনাল যে ব্যাকগ্রাউন্ড, এটার একটা ওই তথ্যগুলো লাগবে, অর্থাৎ আপনার ভার্সিটি, কলেজ এবং স্কুলের নাম, তারপরে স্কুলের অ্যাড্রেস, এবং হলো কোন ডিপার্টমেন্ট আপনি পড়ালেখা করছেন এবং কত সেশন কত ছিল। এরপরে আপনার যেটা লাগবে হলো আইডি এবং বার্থ সার্টিফিকেট, এনআইডি এবং বার্থ সার্টিফিকেট লাগবে আপনার বাবা, মা, ওয়াইফ এবং বাচ্চা ছেলে মেয়ে যত আছে এগুলোর। আর চাকরিজীবী যাদের তাদের নো অবজেকশন এনওসি লাগবে কোম্পানির তরফ থেকে। তো আমার একটা ফরম্যাট আছে, ফরম্যাটটা দেখেন, এটা আমরা করে নিছি অ্যাপ্লিকেশন ফরম্যাটটা, এই যে ফ্যামিলি ইনফরমেশন, হ্যাঁ, ফ্যামিলি ইনফরমেশনের প্রথমে এই যে ফাদার, মাদার, স্পাউস, চিলড্রেন 1 2 3, মানে যা চিলড্রেন আছে। তো ফাদার ইনফরমেশন, ফাদারের ডেট অফ বার্থটা এখানে বসায় দিলে হবে। এখানে city of birth, place of birth যেটা আর কি মানে লাগবে, আর এখানে লাগবে অকুপেশন, মানে ওনার পেশা কি। তো এটা ফাদার, মাদার, স্পাউস এবং চিলড্রেনের এটা ডেট অফ বার্থ এখানে বসবে, এখানে সিটি অফ বার্থ বসবে, আর এখানে ওনাদের অকুপেশন, কার কি অকুপেশন এটা বসবে। এডুকেশনালে যেটা লাগবে ডিগ্রি নেম, মানে কোন ডিগ্রি নেম, ইনস্টিটিউট নেম, তারপরে ইনস্টিটিউট অ্যাড্রেস, তারপরে হলো ইনস্টিটিউটের ওই ইনস্টিটিউটে স্টার্ট কবে, আর হলো কত কোন সালে উনি পাশ করছে এটা লাগবে। স্কুলেরও সেম লাগবে, এটা হলো মনে করেন উপরের ডিগ্রি। স্কুল লাগবে, name of the passing year, তারপরে এসএসসি সাবজেক্ট বা কোন গ্রুপে ছিল, বা এইচএসসি কলেজের নাম, তারপরে এইচএসসি কোন গ্রুপে ছিল। এখন এটা ছিল। আর এখানে এক্সট্রা যেটা ওই যারা চাকরি করে তাদের জন্য লাগবে হলো কি কারেন্ট অকুপেশন, হ্যাঁ, তারপরে তার কবে থেকে উনি শুরু করছেন, হ্যাঁ চাকরি শুরু করছেন, তারপরে কোম্পানির মালিকের নাম কি, তারপরে মালিকের অ্যাড্রেস কি, হ্যাঁ, তারপরে এখানে লাগবে হলো ম্যানেজার বা সুপারভাইজারের নাম লাগবে, হ্যাঁ, ফোন নাম্বার লাগবে ওনার, ইমেল অ্যাড্রেস লাগবে, তারপরে arrival city and departure city, মানে ওই চায়নাতে আপনি কোন সিটিতে যাবেন এবং কোন সিটি থেকে আপনি বাংলাদেশে আসবেন ওইটা লাগবে। তারপরে লাগবে অ্যাড্রেস অফ your destination, এবং একটা ঠিকানা লাগবে কোন চায়নাতে আপনি কোথায় যাবেন। তো মানে যে যে জিনিসগুলো আপনারা কালেক্ট করে দিবেন, ওই বাকি যেসব বিষয় ওইসব আমরা হেল্প করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের কন্ট্যাক্ট নম্বর 01982945904, এই নাম্বার যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ আপনাদের অ্যাসিস্ট করতে পারবো। তো এই হলো বিষয়। তো এখানে যে বিষয়টা হচ্ছে সেটা হলো ওইটা নিচেরটা যেটা বললাম ওটা চাকরির জন্য, আর উপরে যারা ওটা ব্যবসায়ীর জন্য। এই বাকি অনেকে বলা ভাই আমার এডুকেশন কোনো কোয়ালিফিকেশন নাই, মানে পড়ালেখা নেই, কি করবো? তো না থাকলে কোত্থেকে দিবে? এই বাবা মারা গেছে, বাবার তথ্য কোত্থেকে দিব, এনআইডি করি নেই, মার এনআইডি নাই, এরকম কিছু। তো যাদের নাই তারা কোত্থেকে দিবেন? কিন্তু তথ্য দিতে হবে, অ্যাটলিস্ট ধারণা করে হলেও দিতে হবে। কিন্তু চেষ্টা করবেন সঠিকটা দেওয়ার জন্য। ভুলটা দিলে কি হবে, চায়নারা তো অনেক অ্যাম্বাসেডর অনেক ব্রেনি, এরা মনে করেন মোটামুটি এগুলো সব সিমিলার করবে, মিলাবে, ওই ডেটের সাথে আপনার পাসপোর্টের তথ্যের সাথে মিলাবে যে তার বাবা মার কত বয়স হতে পারে, তার ছেলের মেয়ের বয়স কত, তার ওয়াইফের বয়স কত, তার কোন জায়গায় সে, তারপরে আপনি কোন কোন সালে কত সালে পাশ করছেন, কি কাজ, এগুলো একটা ম্যাচিংয়ের সমন্বয় যদি থাকে তাহলে আপনার মনে করেন ভিসা রিজেক্ট হবে না, হ্যাঁ আশা রাখি ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের কাছে আসবো ইনশাল্লাহ। এটা একটা থাইল্যান্ডের ফাইল, অনেক।